আমাদের দেশের চিকিৎসা ব্যবস্থাটা একটু ভালো হইলেই আমাদেরকে খারাপ কথাগুলো শোনা লাগতো না। আর দ্বিতীয় কথা হচ্ছে যে মানে আমরা যারা পশ্চিমবঙ্গে চিকিৎসা নিতে যাই, আমরা কিন্তু কেউ বিনা পয়সায় যাই না। আমরা ওখানে যা টাকা পয়সা দেই, ওদের রেভিনিউ, ওদের মানে ওদের কোষাগারে সেটা জমা পড়ে, ওদের রাজস্ব সেটা জমা পড়ে। আপনি জানেন যে নিউ মার্কেট কেন্দ্র করে অনেকগুলো এলাকা আছে কলকাতায় যেখানে ব্যবসাপাতি অনেক জায়গায় বন্ধ হয়ে গেছে, কারণ ওই পাড়াগুলোতে প্রাইমারিলি বাংলাদেশের লোকজন থাকতো। তো কাজে ব্যাপারটা কোনোভাবেই এমন না যে আসলে তারা আমাদের খুব দান খয়রাত করেন। তারা যদি আমাদের না দেন চিকিৎসা, তাহলে আমাদের অন্য জায়গায় যাইতে হবে, সেটা আমরা যাব। কিন্তু আসলে চিকিৎসা নিয়ে মানে আপনার কাছ থেকে টাকা দিয়ে চিকিৎসা নেই বলে আপনি আমার সার্বভৌমত্বে হস্তক্ষেপ করবেন, এটা তো হইতে পারে না। যদি মিনমিন করে প্রতিবাদ করে প্রকাশ করতে নাই পারে, তাহলে বিভিন্ন হিন্দু জনসভায় লাখ লাখ মানুষ হচ্ছে কোত্থেকে? শাহবাগেও হয়েছে, ইয়েতেও হয়েছে, একটা দুইটা ঘটনা ঘটছে যেখানে তাদের উপর হামলা হয়েছে, সেগুলোর আমরা নিন্দা জানাই। কিন্তু তা বাদে যতগুলা মানে যতগুলা মানে জনসভা এই হিন্দু জাগরণ মঞ্চ থেকে হয়েছে, সেখানে তো লাখ লাখ লোক হয়েছে। সেখানে সেই লাখ লাখ লোক হওয়ার নিয়ে নানান জায়গায় স্থানীয় টেনশন তৈরি হয়েছে, নানান কিছু হয়েছে। কিন্তু যদি এটাই অবস্থা হয় যে তারা বলতে পারতেছে না, তারা আওয়াজ করতে পারতেছে না, তাহলে লাখ লাখ লোক জড়ো হচ্ছে কোত্থেকে? না, এটা আন্তর্জাতিকভাবে ওই রকম চাপ সৃষ্টি করতে হবে, যেটা তো কোনো ফাইজলামি না। আপনি আমার দূতাবাসে আক্রমণ করবেন, এটা কোন ধরনের? তারা বিভিন্ন রাষ্ট্রকে তারা বিভিন্ন রাষ্ট্রকে জঙ্গি রাষ্ট্র বলে, যে হচ্ছে মানে আপনার ধরেন লিবিয়া বা আফগানিস্তান বা পাকিস্তান। তো তাহলে তাদের তারা কি মানে তাদের একটা দেশের মানে যে দূতাবাস, এই দূতাবাস হচ্ছে আপনি জানেন রেফিউজ, মানে কোনো ব্যক্তি যদি ওই দেশের পাসপোর্টধারী হয় এবং তার বিরুদ্ধে ওয়ারেন্ট জারি হয় বা অন্য কিছু হয়, সে ওই দূতাবাসে যে আশ্রয় নেয়, যে দূতাবাস একটা মিনিমাম জিনিস, যে এটা একটা ডিপ্লোম্যাটিক ডিসেন্সি, কার্টেসি, যে যাই হোক না কেন দূতাবাসে কোনো কিছু হবে না, দূতাবাসে কেউ ঢুকবে না। সেই দূতাবাস যখন এরকম ভাঙা হচ্ছে, তার মানে এটা তো তাহলে তারাই জঙ্গি রাষ্ট্র, এবং সেটা নিয়ে ইন্টারন্যাশনালি সেই চাপটা সৃষ্টি করতে হবে যারা তারা এটা ক্ষমা চাইতে এবং আমাদের দূতাবাসগুলোর প্রোটেকশন দিতে বাধ্য হয়। এটা চলতে দেওয়া যাইতে পারে না। কিন্তু পুরা জিনিসটা করতে হবে ঠান্ডা মাথায়, কোনো রকম বাড়াবাড়ি বা উস্কানিতে পা না দিয়ে। তাদের দূতাবাস ভাঙছে, এখন আজকে কালকে কিছু বীরপুঙ্গব ছুটতে পারে যে আমরা ভারতের দূতাবাস ভাঙবো, সেটা কিন্তু কোনো সমাধান না। সমাধানটা নাগরিকের মতো বুদ্ধিমানভাবে ঐক্য ধরে রেখে এবং কৌশলগতভাবে করতে হবে। ভারত খুব ভালো মতোই জানে যে ভারত যদি একটা ফুল স্কেল ইনভেশন বাংলাদেশে চালাইতে যায়, তাহলে ওখানে পাশ দিয়ে চিকেনস নেক আছে, পাশ দিয়ে আরও অনেকগুলা ভলিটাইল জোন আছে, সেই ভলিটাইল জোনগুলোতে চায়না বা অন্যান্য তার যে অ্যাডভার্সারিয়াল এন্টিটিগুলো আছে তারা আক্রমণ করে বসতে পারে। সো ভারতের আশেপাশে আসলে ভারতের মানে কি বলবো পছন্দের প্রতিবেশী কেউই নাই। ভারতের আশেপাশে এখন আর ভারতের বলয়ভুক্ত রাষ্ট্র ছিল নেপাল, নেপাল আর ভারতের বলয়ভুক্ত রাষ্ট্র না। ভারতের বলয়ভুক্ত রাষ্ট্র ছিল শ্রীলঙ্কা, শ্রীলঙ্কা আর ভারতের বলয়ভুক্ত রাষ্ট্র না। ছিল হচ্ছে মালদ্বীপস, মালদ্বীপস আর ভারতের বলয়ভুক্ত রাষ্ট্র না। কাজে আসলে বাংলাদেশে একটা ফুল স্কেল যুদ্ধ করার মতো আহাম্মকি তারা করবে বলে আমার মনে হয় না। কিন্তু এটিকে ব্যবহার করে একটা হিন্দু মুসলিম বিভাজন সৃষ্টি করে তারা বাংলাদেশের পরিস্থিতি যে খারাপ করার চেষ্টা করছেন, এইটা হচ্ছে মূল কনসার্নের জায়গা। আমরা যদি সেই সাম্প্রদায়িক ঐক্যের জায়গাটা বজায় রাখতে পারি, যে বাংলাদেশে কোনো রকম ঐক্যের ফাটল না হইতে পারে, তাহলে খুবই অনায়াসে বাকি যে জিনিসগুলো এগুলো আমরা ডিল করতে পারবো। ভারতের সাথে এরকম পরিস্থিতি তো ছিল না বাংলাদেশে, পনেরো বিশ পঁচিশ বছর আগে কি এরকম পরিস্থিতি ছিল? ছিল না তো। এটা একটা স্বৈরাচারী শাসক, সেই শাসকটাকে তারা পেলে পুষে রেখে দিছে এবং পাঁচই আগস্টের পর আরও স্পষ্ট হচ্ছে যে তারা ডেসপারেটলি চাই শাসকরা কোনোভাবে ক্ষমতায় ফিরে আসুক। তো সেই পরিস্থিতিতে বাংলাদেশের মানুষের তো এটার প্রতি একটা রাগ ক্রোধ ক্ষোভ তৈরি হবেই। এখন সেই রাগ ক্রোধটাকে তাদের বুঝতে হবে। এই পুরাটাকে জঙ্গিবাদ, ইসলাম হ্যান ত্যান দিয়ে ব্যাখ্যা করার চেষ্টা করলে হবে না। নেপালের জনগণ তো হিন্দু, তাহলে নেপালের জনগণ কেন ভারতের বিরোধিতা করতেছে? নেপালের জনগণ তো মুসলিম না, তাহলে নেপালের জনগণ কেন বিরোধিতা করতেছে? শ্রীলঙ্কার জনগণ কেন বিরোধিতা করতেছে? তারাও তো মুসলিম না। তাহলে আপনি যদি বিভিন্ন জায়গায় একটা মানে একটা সাম্রাজ্যবাদী, একটা সম্প্রসারণবাদী নীতি নেন, তাহলে তার ফল আপনার ভুগতে হবে। এক পর্যায়ে সবগুলো রাষ্ট্রই বোঝাতে শুরু করবে যে না, আমরা এটার সঙ্গে আর থাকতে চাই না, আমরা আমরা এখান থেকে বাইর হতে চাই, আমরা আমাদের রাজনৈতিক অর্থনৈতিক স্বাধীনতা চাই। তো এই যে একের পর এক অসমচুক্তি করার মধ্য দিয়ে বাংলাদেশের মানে ভেতরে যেই ধরনের পরিস্থিতি তারা সৃষ্টি করেছে, এই পরিস্থিতি দূর করতে তাদেরই ভূমিকা নিতে হবে। তাদের শেখ হাসিনার বিচারের ক্ষেত্রে, আওয়ামী লীগের বিচারের ক্ষেত্রে বাংলাদেশকে সহায়তা করতে হবে এবং বাংলাদেশের যে অন্যান্য রাজনৈতিক পক্ষগুলো, সেই রাজনৈতিক পক্ষগুলোর সাথে সম্পর্ক স্থাপন করে বাংলাদেশের জনগণের যে আস্থা, সেই আস্থা পুনরর্জন করতে হবে। আমরা প্রতিবেশী, আমরা তো একজন থেকে আরেকজন মানে অন্য কোনোভাবে চলে যাইতে পারবো না। কাজে আমরা নিশ্চয়ই যুদ্ধ চাই না, আমরা নিশ্চয়ই বিগ্রহ চাই না, কিন্তু সেই দায়টা তাদের নিতে হবে। তারা আগ্রাসী ভূমিকা পালন করে আমাদেরকে আগ্রাসী বললে তো হবে না।